পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের যে নির্বাচন, সেই নির্বাচনে এসআইআর এর ছায়া দেখতে পাওয়া গেল, যা নিয়ে Kolkata হাইকোর্টে মামলা পর্যন্ত দায়ের হয়ে গেল। রাজ্য বার কাউন্সিল নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, বাদ পড়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম।
সতেরো হাজারেরও বেশি লয়ারদের এখনো ভোটার লিস্টে নাম ওঠেনি, তারা রেগুলার প্র্যাকটিশনার। এই যে ভোটার লিস্টের প্রথমেই গরমিল, সেই গরমিলের বিরুদ্ধে আমাদের যাওয়া। যে কাণ্ডটা ঘটিয়েছে, আমার তো মনে হয় না ইলেকশনের পরিস্থিতি থাকবে বলে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচন এখন শুধু সময়ের অপেক্ষা। রাজ্য জুড়ে এই মুহূর্তে এসআইআরকে নিয়ে ধুমধুমার পরিস্থিতি, কেউ আতঙ্কিত হয়ে প্রাণ হারাচ্ছেন। নির্বাচন কমিশন একের পর এক নির্দেশ, একেবারে ত্রাহি ত্রাহি পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে বাংলার বুকে। কিন্তু তারই মধ্যে সেই এসআইআর এর ছায়া এবার Kolkata হাইকোর্টে দেখতে পাওয়া গেল। Kolkata হাইকোর্টের যে নির্বাচন, অর্থাৎ পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের যে নির্বাচন, সেই নির্বাচনে এসআইআর এর ছায়া দেখতে পাওয়া গেল, যা নিয়ে Kolkata হাইকোর্টে মামলা পর্যন্ত দায়ের হয়ে গেল। কিন্তু তাতে কার নাম বাদ গেল? আপনারা জানেন যে এসআইআর নিয়ে যখন রাজ্য জুড়ে একটা ত্রাহি ত্রাহি পরিস্থিতি, সেই সময় রাজ্য বার কাউন্সিল নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, বাদ পড়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। সেই তালিকায় আর কে কে আছে জানেন? সেই তালিকায় রয়েছে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তালিকায় আরও বড় রয়েছে, তালিকায় রয়েছে এ রাজ্যে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ভাবছেন তো যে রাজ্য এক্ষেত্রে কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু এমনটা কেন হলো? সারা রাজ্যে প্রায় কাছাকাছি সতেরো হাজারের মতন নাম ইতিমধ্যেই বাদের তালিকায় চলে গেছে। তাহলে পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নির্বাচনে এই সতেরো সতেরো হাজার তাদের কি হবে? কি হবে? মুখ্যমন্ত্রী তিনি কি তাহলে ভোট দিতে পারবেন না? ভোট দিতে পারবেন না সৌগত রায়, তাহলে ভোট দিতে পারবেন না চন্দ্রিমা ভট্টাচার্য, ভোট দিতে পারবেন না রাজ্য বিধানসভার অধ্যক্ষ।
যা নিয়ে Kolkata য় এই মুহূর্তে একটা জোর চর্চা শুরু হয়ে গেছে। শাসক বা বিরোধী প্রত্যেকের মুখে এখন একটাই প্রশ্ন, কিভাবে বাদ গেল মুখ্যমন্ত্রীর নাম, আর কিভাবেই বা বাদ গেল বিধানসভার অধ্যক্ষের নাম? কি বললেন মামলাকারী? সরাসরি চলে যাব Kolkata হাইকোর্টে, ঠিক তিনি কি বললেন এই মুখ্যমন্ত্রী থেকে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য থেকে সৌগত রায়ের নাম বাদ যাওয়ায়। বার কাউন্সিলের চেয়ারম্যান বার কাউন্সিলের চেয়ারম্যান যিনি বর্তমানে trinomul congress এর বিধায়ক হওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রীর নাম বাদ চলে গেল, কিভাবে গেল, কেনই বা মামলা হলো, কি বললেন আইনজীবী, সরাসরি আপনাদের নিয়ে যাব Kolkata হাইকোর্টে। শুনুন মামলাকারী আইনজীবী তিনি কি বললেন। এই বার কাউন্সিল ইলেকশনে যেখানে দেখা যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও আইনজীবী দাবি করেছিলেন, চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও আইনজীবী, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনিও আইনজীবী, কিন্তু দেখা যাচ্ছে তাদের অনেকেরই নাম নেই। কি মামলা করেছেন বা কি বলছেন, আপনার কি মনে হয়?
ফেব্রুয়ারির উনিশ কুড়ি একুশ বার কাউন্সিলের ইলেকশান এবং বার কাউন্সিলের ভোটার লিস্ট তার আগে তৈরি হওয়ার কথা। সারা রাজ্যব্যাপী যখন ইলেকশানের জন্য এসআইআর হচ্ছে, তখন এখানেও একটা বার কাউন্সিলের ইলেকশনের জন্য নতুন ভোটার লিস্ট তৈরি হওয়ার কথা। তো সেখানে আমরা এখনও জানি না ইলেকশন অফিসারটা কে, কার মাধ্যম দিয়ে এটা তো করা হচ্ছে। হঠাৎ করে ঘোষণা করা হলো বার কাউন্সিলে একটা খসড়া লিস্ট পাঠিয়েছে এবং সেটা যেদিন পাঠিয়েছে চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর বিকেলবেলা পাঁচটার সময়, যেদিন আমাদের কোর্ট ছুটি পড়ে যাচ্ছে। এবং প্রতিটা মানে আমাদের যে একশো পঁচানব্বইটা কোর্ট আছে আমাদের পশ্চিমবাংলায়, একশো পঁচানব্বইটা কোর্টের সব কোর্টই সেদিন থেকে ছুটি পড়েছে, আজকে খুলবে। এবং সেখানে দেখা যাচ্ছে এই যে খসড়া যে ভোটার লিস্ট আছে তাতে কোনো অবজেকশন জানানোর বা নাম ইনক্লুড করার দিন আজই শেষ। এবং আমি জানবো কি করে? এবং সেখানে কোনো পিডিএফ কিন্তু ওনারা পাঠাননি, ফলে অর্ধেক লয়াররা জানে না। আমরা অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারলাম সতেরো হাজারেরও বেশি লয়ারদের এখনও ভোটার লিস্টে নাম ওঠেনি, তারা রেগুলার প্র্যাকটিশনার। এবং সবথেকে বড় কথা, প্র্যাকটিশনার সার্টিফিকেট সিওপি যেটা দেওয়ার কথা সেটা থাকা সত্ত্বেও তার জন্য একটা ওনারা পয়সা নেন, সেই পয়সাটা নিয়েছেন, অথচ তাদের সিওপিটা সেখানে গ্রহণ করা হয়নি। এআইবি যারা পরীক্ষা দিচ্ছে, তার মানে আমি এআইবি পরীক্ষা দিয়ে যখনই পাশ করছি আমি তখন প্র্যাকটিশনার অ্যাডভোকেট, অথচ যারা এআইবি দিয়েছে তাদের নামও এখনও ভোটার লিস্টে ইনক্লুড করেনি। এই যে ভোটার লিস্টের প্রথমেই গরমিল, সেই গরমিলের বিরুদ্ধে আমাদের যাওয়া। তার উপরে আমরা যেখানে দেখি ভারতবর্ষের এত বড় নির্বাচন হয় এবং সেখানে এমপি বা এমএলএ ইলেকশনেও এত টাকা করে নমিনেশন ফিস চার্জ হয় না, অথচ এখানে এক লাখ কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা আমাদের নমিনেশন ফিস ধার্য করা হচ্ছে। এটা একটা অটোনোমাস বডি, এখানে কিন্তু কোনো মানে এখান থেকে যে কোনো লয়ারের কোনো মানে নিজস্ব জিতলে নিজস্ব বেনিফিট কিছু হবে তা না, সামগ্রিক লয়ারদের বেনিফিটের জন্য লোক দাঁড়াচ্ছে। তা আমি সেখানে এক লাখ পঁচিশ হাজার টাকা সেখানে যদি জমা দিই, তা আমি কেন জমা দিতে যাব? এইটা কি করে? এর আগে ছিল তিরিশ হাজার টাকা, দুম করে এক লাখ পঁচিশ হাজার টাকা বাড়িয়ে দেওয়া হলো, বলছে বিসিআই করেছে। আমি মানলাম বিসিআই বলে থাকতে পারেন, কিন্তু বিসিআইও অটোনোমাস বডি, তার আন্ডারে এইটা। আমি যদি ধরুন একটা রোটারি ক্লাব, রোটারি ক্লাবের একটা মেন আছে শাখা, তার আন্ডারে সাধারণ অনেকগুলো ছোট ছোট শাখা, সুন্দরবন রোটারি ক্লাব বলুন, মেদিনীপুর রোটারি ক্লাব বলুন, এবং মেদিনীপুরের রোটারি ক্লাব বা সুন্দরবনের রোটারি ক্লাব, তাদের যে নমিনেশন চার্জটা নেবে সেটা কিন্তু রোটারি ক্লাব ঠিক করে দেয় না, তেমনি এটারও বিসিআই ঠিক করতে পারে না। অথচ বিসিআইয়ের দোহাই দিয়ে এখানে এক লাখ কুড়ি হাজার টাকা করে নেওয়া হচ্ছে। এর আগে যখন বিসিআই এই আমাদের যারা নতুন এনরোল্ড হবে সেখানে যখন সাড়ে সাতশো টাকা করে দিয়েছিল, তখন কিন্তু এরা সাড়ে চার হাজার টাকা নিয়েছে, তার জন্যে চেয়ারম্যানকে শুদ্ধ কন্ডেম খেতে হয়েছে। তো এরপরেও যদি এদের টনক না নড়ে, এইসবের বিরুদ্ধেই আজকে আমরা একটা মামলা ফাইল করেছি এবং সেটা আগামী সাত তারিখে জজ সাহেব শুনবেন বলেছেন।
এই যে খসড়া যে তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা বিধানসভার অধ্যক্ষ অথবা রাজ্যের স্বাস্থ্য চন্দ্রিমা ভট্টাচার্য, এদের প্রত্যেকের নাম রয়েছে?
চন্দ্রিমা ভট্টাচার্য,
না, নাম নেই তো।
কাদের নাম নেই?
মমতা ব্যানার্জি
মমতা ব্যানার্জির নিজের নাম নেই, চন্দ্রিমা ভট্টাচার্যের নাম নেই, বিমান ব্যানার্জির নাম নেই, সৌগত রায় মন্ত্রী আছেন তার নাম নেই, পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী তার নাম নেই, এরকম অসংখ্য। এবং আমাদেরও তো অনেকেরই মানে যারা মন্ত্রী আমলা নয় সেরকম প্রচুর, বললাম তো আপাতত দেখা গেছে সতেরো হাজারেরও বেশি লোকের নাম নেই।
সতেরো হাজারের বেশি,
এখন দেখতে হবে, ধরুন আমি প্র্যাকটিস করি হাইকোর্টে, আমার নাম পাঠিয়ে দিচ্ছে বীরভূমে, এটা কি করে সম্ভব হয়? তাহলে আমি কোথাকার প্র্যাকটিস করছি তার জন্য আমাকে একটা সার্টিফিকেট নিতে হয় সিওপি, সেই সার্টিফিকেটের জন্য আমি চারশো টাকা পে করছি, তার মানে আমি হাইকোর্টে প্র্যাকটিস করছি সেটা আমি তোমাকে জানিয়েছি। তো সেইটা জানানোর পরেও তুমি আমার নামটা কি করে বীরভূমে পাঠিয়ে দাও? তার মানে কি, যাতে করে এই ঘুঘুর বাসাটা যারা রয়েছে সেই ঘুঘুর বাসাটাই যাতে থাকে, যারা এতদিন কবে ইলেকশন হওয়ার কথা আজকে কবে করছে, আজকে আঠেরো সতেরো সালের পর আজকে এই ইলেকশন হচ্ছে, আঠেরো সালের পর থেকে, মানে পাঁচ বছর হওয়ার কথা এখন কত বছর পেরিয়ে গেল সেটাই আপনারা হিসেব করুন।
আঠেরো সাত বছর, আঠেরো সালে সাত বছর।
তাও যদি সুপ্রিম কোর্ট অর্ডার না দিত বোধহয় এবছর ইলেকশন হতো না। তবে যে কাণ্ডটা ঘটিয়েছে আমার তো মনে হয় না ইলেকশনের পরিস্থিতি থাকবে বলে।
বার কাউন্সিল চালাচ্ছে কারা এখন?
বার কাউন্সিল চালাচ্ছে কিছু মুষ্টিমেয় মানে লয়ার যারা নিজেদেরকে নিজেদের কুক্ষিগত করে রেখেছে পুরো বার কাউন্সিলটাকে। বার কাউন্সিলের হোয়ার অ্যাবাউটস আমরা কিছুই ঠিক করে জানতে পারি না সাধারণ লয়াররা, এবং তাদেরকে জানানো হয় না। এবং বার কাউন্সিলের যারা বর্তমানে ক্লার্ক হিসেবে কাজ করে তারাও লোকের সঙ্গে সঠিকভাবে কথাবার্তা বলে না, এবং তাদের আচরণ দেখে মনে হয় আমরা যেন অন্য গ্রহের লোক আর তারা আর একটা অন্য গ্রহের লোক, তো মনে হয় না একই ফ্র্যাটার্নিটির লোক আমরা।
এ বিষয়ে অভিযোগ করেননি কেন বার কাউন্সিলের চেয়ারম্যানের কাছে?
বার কাউন্সিলকে চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিয়েছি, আপনারা দেখতে পারেন। আমরা প্রদেশ congress লয়ার সেল থেকে ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তার উত্তর এখনো পর্যন্ত তারা আমাদেরকে কিছু জানায়নি, কারণ তাদের কাছে কোনো উত্তরই নেই। আমরা তো এর আগেও দেখেছি বার কাউন্সিলের যিনি চেয়ারম্যান তিনি নানান দোষে দোষী হয়েছেন, এবং বার কাউন্সিলের চেয়ারম্যান ছাড়াও অন্যান্য এক্সিকিউটিভ মেম্বার যারা রয়েছেন তারাও যে খুব সাধু রয়েছেন বলেও আমার মনে হয় না।
চাকরি থাকবে আপনার বার কাউন্সিল চেয়ারম্যানের? মুখ্যমন্ত্রীর নাম নেই, চন্দ্রিমা ভট্টাচার্যের নাম নেই।
বার কাউন্সিলের চেয়ারম্যান ঠুটো জগন্নাথ, তার আশেপাশের লোকেরা যেভাবে চালান ওনাকে সেভাবে চলতে হয়। উনি বয়সজনিত কারণে হোক বা ওনার শারীরিক কারণেই হোক, উনি ঠুটো জগন্নাথ হয়ে গেছে। ওনাকে ওনার কথা অর্ধেক লোক শোনে বলে আমার মনে হয় না। অশোক দেবের সব থেকে বড় ভুল হয়েছে তিনি এই দলটায় গেছেন। যতদিন এই দলে ছিলেন না ততদিন অশোক দেব অশোক দেব ছিলেন, বার কাউন্সিলের চেয়ারম্যান সঠিকভাবে ছিলেন, এবং তিনি দিল্লিতে আমাদের বার কাউন্সিল অফ ইন্ডিয়াতেও উনি রিপ্রেজেন্ট করেছিলেন। কিন্তু সেই সময় বার কাউন্সিল আর এই সময় বার কাউন্সিলের মধ্যে আকাশ পাতাল ফারাক, কারণ এখন অশোক দেবের গলায় তুলতেই দেওয়া হয় না, আর অশোক দেবের কথা কোনো শোনাই হয় না। কিছু ফেউ কিছু লোক আছে যেগুলো মমতা ব্যানার্জিরই আশেপাশে ঘুরে বেড়ায়, তাদেরই চলতি এখানে চলে এবং তাদেরই দুষ্কর্মের ফল হচ্ছে। এটা বুঝতে পারেননি যে ওই মমতা ব্যানার্জি সিএম বলে, মমতা ব্যানার্জি বলে একটাই মমতা ব্যানার্জি থাকবে, বাকি থাকবে না বলে হয়তো তাকে বাদ দিয়ে দিয়েছেন। ফলে ওনার আসল মমতা ব্যানার্জির নামটাই বোধহয় বাদ চলে গেছে।
আমার চেয়ারম্যান পোস্ট মানে অশোক দেব মানে জাস্ট একটা পোস্ট।
অ্যাকচুয়ালি তাই হয়ে দাঁড়িয়েছে, অ্যাকচুয়ালি তাই হয়ে দাঁড়িয়েছে, কারণ এইখানে সব কিছু চলছে, শুধু চেয়ারটাই রয়েছে, ম্যানের কোনো পাওয়ার আর নেই।